ম্যাট্রিক্সের নিচ থেকে বারবার টেনে বের করার পরেও ফেব্রিক্সের কোয়ালিটি থাকে অপরিবর্তিত, কারণ এটি CheeryB ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির এয়ার ফ্লো মশারি। Buy two get two free offer, দুইটি মশারি একসাথে পারচেজে একশো নব্বই টাকার instant discount and delivery charge একশো বিশ টাকার অ্যাবসোলুটলি ফ্রি। অর্থাৎ দুইটি মশারি একসাথে পারচেজ করলে আপনাকে গুনতে হতো ছাব্বিশশো টাকা, এখন পাচ্ছেন উনিশশো নব্বই টাকা, টোটাল ছয়শো দশ টাকার ডিসকাউন্ট পাচ্ছেন দুইটি মশারি একসাথে পারচেজ করলে। এবং আপনারা কিন্তু মেগা গিভওয়ে ক্যাম্পেনের আন্ডারে চলে আসছেন। আপনারা কিন্তু প্রথম পুরস্কার হিসেবে পাচ্ছেন CheeryB খাট, এছাড়া পাচ্ছেন ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ লক্ষাধিক টাকার পুরস্কার। এবং আরো মেগা একটা অফার হচ্ছে, আমার সাথে ডে লং রিসোর্টে থাকতেছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মজা মাস্তি পাঁচ জনের জন্য। এবং অবশ্যই এই ডেঙ্গু মৌসুমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে হলে এমন একটি মশারি কিনতে হবে যে মশারিটি আপনাকে সুরক্ষা এবং কমফোর্ট দুই নিশ্চিত করতে হবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এয়ার ফ্লো মশারি পারচেস করতে হবে। CheeryB তৈরি হয় হান্ড্রেড পার্সেন্ট এসজি সুতার ফ্যাব্রিক্সের, যে কারণে এখানে পর্যাপ্ত ফ্যানের বাতাস প্রবেশ করে। এছাড়া এটার বিল্ড কোয়ালিটি, এটার যে কুচিগুলো রয়েছে সেলাই, এটার যে ঝুলটা রয়েছে অসাধারণ। এবং আপনার ঘরে যখন এই মশারিটি টানানো হবে আপনার ডেকোরেশনে একটা নতুনত্ব নিয়ে আসবে। এই মশারি ব্যবহার করে এক লক্ষ পরিবার অলরেডি হ্যাপি। সো আপনার পরিবারের সুরক্ষা এবং কমফোর্ট দুইটি একসাথে নিশ্চিত করতে হলে এখনই অফারে পারচেস করে ফেলুন CheeryB এয়ারফ্লো মশারি। এবং আপনিও কিন্তু আমাদের মেগা গিভওয়ে ক্যাম্পেইনের আন্ডারে চলে আসছেন। জাস্ট নিচের বাটনটি ক্লিক করে নাম এবং অ্যাড্রেসটি লিখে দিন, আপনার বাসায় পৌঁছে যাবে CheeryB এয়ারফ্লো মশারি। এবং মেগা গিভওয়ে ক্যাম্পেইনে আপনিও বিজয়ী হচ্ছেন এবং আপনার সাথে রিসোর্টে আমার দেখা হচ্ছে।
CheeryB, choose happy, be happy.